বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমাতে এসবি প্রধান মনিরুল ইসলামকে পঁচিশ কোটি টাকা দিয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু পাঁচ আগস্ট হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেলে মনিরের কক্ষ থেকে এই টাকা কারা যেন সরিয়ে ফেলেছেন। ওই দিন থেকে মনিরও আর অফিসে যাননি, বর্তমানে তিনি পলাতক। এই বিপুল পরিমাণ টাকা কারা লুট করেছে তার তদন্তে সম্প্রতি একটি কমিটি গঠন করা হয়েছে। পাঁচ আগস্টের ঘটনা সম্পর্কে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা জানান, মনিরের কক্ষে পঁচিশ কোটি টাকা থাকার তথ্যটি এসবির কয়েকজন কর্মকর্তা জানতেন। তারা এসবি কার্যালয়ের সিসি ক্যামেরা ও ইন্টারনেট বন্ধ রেখে ছয় থেকে বারো আগস্টের মধ্যে কোনো এক সময়ে মনিরুলের কক্ষ থেকে ওই টাকা সরিয়ে নেন। টাকা সরিয়ে নেয়ার সময় এসব কর্মকর্তা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে উল্লেখ করে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরপরই এসবি প্রধানের কক্ষে তালা ঝুলিয়ে দেন। ছয় আগস্ট কৌশলে এসবি কার্যালয়ের সব সিসি ক্যামেরা বন্ধ করা হয়। বিসিএস পনেরো ব্যাচের পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলামের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুরে। তিনি শেখ হাসিনা সরকারের আমলে পুলিশে সবচেয়ে প্রভাবশালী কর্মকর্তাদের একজন হিসেবে পরিচিত ছিলেন। গত তেরোই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রকাশিত প্রজ্ঞাপনে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আগের দিন মনিরুলকে এসবি প্রধানের পদ থেকে সরিয়ে পুলিশ দপ্তরে সংযুক্ত করা হয়। বর্তমানে তিনি লাপাত্তা। মনিরুলের স্ত্রী বিসিএস সতেরোতম ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা শায়লা ফারজানা। সম্প্রতি তাকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। Mohammad Tarikul Islam, Ekushey television, Dhaka.